আমার এই সংসারে এটাই হয়তোবা শেষ ভিডিও, খুব শীঘ্রই চলে যেতে হবে। নিজের সংসারটার প্রতি যেমন মায়া জমে গেছে, তেমন আশেপাশের মানুষগুলোর জন্য অনেক বেশি মায়া জমে গেছে। যখনই মনে করি যেখান থেকে চলে যাব, তখনই বুকের ভেতরটা অনেক বেশি খারাপ লাগে আর নিজের অজান্তে চোখের কোনায় পানি চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার রেগুলার কাজকর্ম দিয়ে সাজানো ভিডিওটা আপনাদের কাছে আজকে ভালো লাগবে। তো এই তো সকালবেলা থেকে এই সংসারে কাজকর্ম শুরু করেছি। সকালে হচ্ছে ঘুম থেকে উঠে একটু মেশিনে বসছিলাম, আর এই যে তার প্রমাণ, এতগুলো কাপড় হচ্ছে বের হয়েছে, মানে কাটাকাটি ছাটাছাটি করতে করতে। তো এখন হচ্ছে আমি একটু বিছানাগুলো ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরগুলো আজকে চেঞ্জ করে দিলাম। দেখা যায় কয়েকদিন পর পরে বিছানার চাদর এত বেশি ময়লা হয়, আর এখন তো দেখা যায় শীতের দিন আসছে, আর এখন আরও বেশি ধুলাবালি হয়। আর ঘর তো একদিনও না মুছে থাকা যায় না, প্রত্যেকটা দিনই ঘর মুছতে হয়। অনেক সময় দেখা যায় কাজের ক্ষেত্রে ঘরটা মোছার সময় হয় না, তবে না মুছতে থাকতে পারি না। দেখা যায় সন্ধ্যা কিংবা বিকেল হলেও ঘরটা মুছতে হয়। আমি হচ্ছে ঘরগুলো ঝাড়ু করে নিয়ে তারপরে আরিশকে ঘুম বানাবো, কারণ ও হচ্ছে ঘুম করার জন্য মানে একটু কান্নাকাটি করছিল। তো এই কারণে আমি খুব তাড়াহুড়া করে বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিলাম, যাতে করে ও ঘুমালে একটা বিছানায় ওকে দিয়ে দিতে পারি। তো এখানে ঘরটা আমার ঝাড়ু করা শেষ, এবার ময়লাগুলো উঠিয়ে নেব। তারপরে হচ্ছে ফার্নিচার মোছা, ঘর মোছা এগুলো তো আছেই, আর দুপুরে রান্না। তো সব কিছুই আজকের ভিডিওতে অল্প একটু একটু করে রাখার চেষ্টা করেছি। তো আমার এই সংসারটাতে কিন্তু আমার সময় শেষ হয়ে গেছে, হয়তোবা চলে যেতে হবে খুব শীঘ্রই। তো আপনাদের সাথে যাব কিংবা কোথায় যাচ্ছি সব কিছুই ধীরে ধীরে শেয়ার করব। তো আজকে হচ্ছে দুপুরে খুব হালকা পাতলা রান্না করে নিয়েছি, শুধু একটা ভাজি আর একটা তরকারি। তো সবসময় দেখা যায় ফুল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে শেয়ার করা হয়। যেহেতু ডেইলি ব্লগ দেই, তাই ডেইলি যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, মানে আমার তারপর আমার ছেলে মেয়ে যা করে সেগুলো শেয়ার করি। তা আশা করি যে আপনাদের কাছে আমার ডেইলি কাজকর্মগুলো ভালো লাগে, আর ভালো আমি জানি ভালো লাগে বিধায় আপনারা আমার সাথে আছেন। তো এই যে আরিশকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখানে আমি বালিশের কভার দুটো মানে লাগানো হয়েছিল না, এইমাত্র লাগিয়ে তারপরে রেখে দিচ্ছি। তো এখন তো অনেক বেশি হচ্ছে ডেঙ্গু ছড়িয়ে যাচ্ছে, আর ডেঙ্গুতে দেখা যায় প্রত্যেকটা দিনই মানুষ মারা যাচ্ছে। তো এই কারণে আরিশ যখনই ঘুমায়, এমনিতেও দেখা যায় ছোট বাবুদের ঘুমালে মশারি দিতে হয়, এমনিতে মাছি পড়ে। তো এই কারণে এখন হচ্ছে মশারিটা দিয়েই দেই, কারণ দেখা যায় হঠাৎ করে মশা কামড় দিয়ে দিবে।
তো এখন হচ্ছে আমি বিছানার চাদরগুলো মেশিনে দিয়ে রাখলাম, আজকে অবশ্য ধুবো না, এমনি দিয়ে রেখে দিলাম। আর সব ফার্নিচার ক্লিন করে নেওয়ার সাথে সাথে আমি মেশিনটা প্রতিদিন এইভাবে ক্লিন করে নেই, এতে করে খুব বেশি একটা ময়লা জমে না। আর যখন ডিপ ক্লিন করি তখনও কষ্ট হয় না খুব বেশি। তো এখন হচ্ছে আমি বাকি ফার্নিচারগুলো সব কিছুই মুছে নিব একে একে, প্রতিদিনের মতো প্রতিদিনে যেরকম রুটিনে কাজ করি। তো সব ফার্নিচারের ওপরে দেখা যায় ম্যাটগুলো সরিয়ে আমি একটু মুছে নেই, আর এতে করে দেখা যায় ধুলাটা জমে যায় না। আর যতই ম্যাট দেওয়া থাক, দেখবেন যে কয়েকদিন যদি না মোছা হয় এই ম্যাটের নিচ দিয়ে অনেক বেশি ধুলা জমে যায়। তো এখানে ফ্রিজের উপরে বেশ কিছু জিনিস ছিল, তো সেইগুলো হচ্ছে সরিয়ে আমি হচ্ছে ফিল্টারের পেছনে রেখে দেই। আর এখানটাতে আমি কয়েকদিন হলো গ্লাস, তারপর পানির বোতল এগুলো রাখি, যাতে করে হাইট হয়ে থাকে, মানে দেখা যায় না। বড় ফ্রিজটা যখন মুছছিলাম তখন এই যে মেয়ের হাতে বানানো ক্লে দিয়ে এই ফুলগুলো, তো ওই হচ্ছে ফ্রিজে লাগিয়ে দিছে। তো বলছিল যে যখন হচ্ছে এখান থেকে অন্য কোথাও চলে যাব তখন নাকি আরও সুন্দর সুন্দর করে আমার জন্য বানিয়ে দিবে, আমি যাতে করে ওখানে গিয়ে লাগাতে পারি। আর এটা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগছিল। তো সেই সাথে এই ওয়ালে যে আমি হ্যাঙ্গিংগুলো লাগিয়েছি এগুলো কয়েকদিন পর পর একটু ঝেড়ে না দিলে দেখা যায় এর মধ্যে মাকড়সার জাল বেঁধে যায়। তো আজকে যে রান্নাবান্না শেষ, তবে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন টেবিলে হচ্ছে তরকারিগুলো রেখে দিলাম, দুপুরে খাওয়ার সময় হচ্ছে খেয়ে নিব। আজকে একটা হচ্ছে বড় মাছের তরকারি করা হয়েছে, পেঁয়াজ দিয়ে শুধু, আর একটা ভাজি। আর তারপর আর ক্যামেরাটা অন করি না, এখন চলে আসছি একদম সন্ধ্যার সময়। আমি আর আমার জন্য হালকা পাতলা একটা নাস্তা বানিয়ে নিব। আর নাস্তাটা দেখা যায় খুব সময় ঝটপটই করার চেষ্টা করি। আমি এখানে কয়েকটা মুরগির মাংস পিস রেখেছিলাম, তো ওইটাই ছোট ছোট করে কেটে আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো এটা একটু পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে একটু ভেজে নিব। আর এটা দিয়ে হচ্ছে চিকেন বার্গার তৈরি করব। আর দেখা যায় বার্গারটা বানানো কিন্তু অনেক সোজা, বাইরে থেকে একটু বনরুটি কিনে নিয়ে আসলে আর একটু যদি ভেতরের পুরটা তৈরি করা হয়, এতে করে খুব সহজে একটা মজাদার নাস্তা হয়ে যায়। তো আমি এখানে একটুখানি মুরগির মাংসগুলো ভেজে নিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নাড়তে নাড়তে একটু পানিটা শুকিয়ে নিব। আর এই মাংসটা কিন্তু অনেকখানি পরিমাণে, আমি দুইটা বার্গার বানানোর পরেও বেঁচে গেছে। আর ওইটা দিয়ে দেখা যাবে আর একটা দিন দুইটা বানিয়ে খাওয়া যাবে। এর মধ্যে আরিশের আবার হচ্ছে অনেক বেশি ক্ষুধা পাইছে, আর ক্ষুধা পেলে না ও হচ্ছে অনেক কান্না করে, তবে খাওয়ানোর সময় একদমই খেতে চায় না। তো ভাবলাম যে ওর জন্য আগে হচ্ছে আমি খাবারটা রেডি করে রেখে দিই, এতে করে ওর খাবারটা একটু ঠান্ডা হবে আর সেই সাথে আমার হচ্ছে বার্গারটাও তৈরি করা হয়ে যাবে। তোর খাবারটা জাল করে নামানোর পর আবার হচ্ছে বার্গারের মধ্যে চিকেন পিসগুলো দিয়ে দিয়ে এখন হচ্ছে একটু সেঁকে নিব।
তো বার্গার বানাতে বানাতে আপু, ভাইয়া, আন্টি এবং ছোট্ট সোনামণিদের কাছে প্রতিদিনের মতোই চাওয়া। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেটা আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু এখান থেকে মাংস নিয়ে অর্ধেকটা দিয়ে দুইটা করে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম, এটা আবার পরে একদিন হচ্ছে বানিয়ে খাওয়া যাবে। আমার এই ভিডিওটাও কিন্তু 15-18 দিন আগের করা, তবে ভয়েস দেওয়ার একদমই মন মানসিকতা ছিল না বা দিতে ইচ্ছে করছিল না। তো এই কারণে এখন যেহেতু রেগুলার ব্লগ দিচ্ছি তাই ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ একটা ভিডিও কমপ্লিট করতে বা সেটা এডিট করতে অনেকটা সময় লাগে। তাই ভাবলাম যে আগের ভিডিওটা আগে দেই, আর এর পরবর্তীতে হয়তো বা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বা ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভুল থাকলে অবশ্যই ধরিয়ে দিবেন, এতে করে আমার শুধরে নিতে সুবিধা হবে। তো এই যে আমি বার্গারগুলো হালকা একটু তেল দিয়ে তারপর সেঁকে নিলাম, আর তেল দিয়ে সেঁকে নিলে না একটু বার্গারটা অন্যরকম টেস্ট আসে। তো এখন হচ্ছে উঠিয়ে নিয়ে দুই মা মেয়ে নাস্তাটা করে নিব, সেই সাথে ভিডিও থেকেও বিদায় নেব। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আগামীকাল আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ।